তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 30 টাকা, যাতে ট্রেনের টিকিট দিতে পারবে না।
হাট, বন্ধ কর, বন্ধ কর। এক প্লেটে তিনটে পরোটা। পাশের বাড়িতে গেছি, কোটির দাদর মরা মরা অবস্থা। এই গটিয়া, একটু হরির নাম চালিয়ে দে, শুনবো। নাও, ইউটিউব অন করলাম কি এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 30 টাকা, যাতে ট্রেনের টিকিট।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
বারা এখন মুখ খুললেই এক প্লেটে তিনটা পরোটা, আনলিমিটেড তরকারি।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে আপেল, আপেল, আপেল।
আপেল,
তো কি চলছে বন্ধু, সব খবর ভালো তো? এক প্লেটে
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
ভিউসের জন্য রাজুদার তরকারি চাটা ভীষণ দরকারি। নাও, রাজুদার দোকানে ব্লগ করা বন্ধ। এক প্লেটে তিনটা পরোটা। বেশি কথা ভেবে লাভ নাই, রাজুদার বেড়ে গেছে এখন অহংকার।
Apple, apple, apple.
Apple,
কে বলবে কে পেঁয়াজ?
আপেল, এটা আপেল।
Apple, apple.
এই রাজু মানুষটা প্রথম ভাইরাল যখন হয় তখন আমার বেশ ভালো লাগতো। মানে মানুষটা অনেক সাদা সিধা, ওনার কথাবার্তাগুলো খুব ভালো লাগে, ভালো লাগতো, এখনো ভালো লাগে। মানুষটা খুবই সিধা সাদা। তো ওনার যে কথা বলার একটা স্টাইল, এক প্লেটে তিনটা পরোটা,
আনলিমিটেড তরকারি।
মানে ভীষণ মধুর লাগতো শুনতে, অনেক মধুর মধুর লাগতো, ভালো লাগতো। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, ভীষণ মধুর লাগতো। কিন্তু এখন যদি কেউ চালিয়েছিস রে,
আমার কাছে আসো, আমার যেখানে দোকানদারি করে আসো, আমাকে নানান কথা জিজ্ঞাসা করো, আমি বলছি।
ওই সময় মানে প্রথম প্রথম ফুড ব্লগারদের সঙ্গে রাজুদার যে একটা মানে ভালোবাসা, মানে খুবই একটা ভালোবাসা, যে ভালোবাসা সবার ঘরেই প্রত্যেকের প্রত্যেকের বউয়ের সাথে থাকে। কিন্তু রাজুদার এখন সেই রাজুদা নেই।
এই দাদা, আমি দোকানটা বন্ধ করে দিলাম দাদা, এ তো যতক্ষণ আমার প্রবলেম হবে আমি বেচতে পারবো না, কিছু করার।
আর রাজুদা এখন SRK রাজুদা। Who is SRK? Who is SRK রাজুদা? Respect রাজুদা, SRK রাজুদা।
হয়েছে, দাও 60 টাকা দাও।
বারে তুমি বুঝতে পারো না ঝাঁটার ফুড ব্লগার হয়েছো, কুত্তার গু ব্লগার। মানে মানে ধরো আমি রাজুদার কাস্টমার, ও সরি রাজুদার ফ্যান, সকাল ভোর 5টার থেকে আমি লাইন দাঁড়িয়েছি পরোটা খাওয়ার জন্য।
ছটা বাজে 5:45।
এখন পরোটা খেতে গিয়ে যদি আমি এরকম একটা অবস্থা দেখি যেখানে এই কুত্তার গু ধরা হাত তুমি ডালের মধ্যে সবজির মধ্যে ঢুকিয়ে দিচ্ছ, সে ডাল আমি কি করে খাবো?
আমার ভুল হচ্ছে। ভুল হচ্ছে। হ্যাঁ।
ভোর 5টার থেকে লাইন দিয়ে যেই মানে আমার পালা পরোটা আমি নিব, এই হাতে নিব, এখনই দিবে, তখন আমার সামনে এমন একটা অবস্থা কি রাজুদা হাইজেনিক কোথায়? না রাজুদা এরকম করলে তো হবে না, তুমি ওকে কিছু বলো, ওকে তুমি কিছু বলো, তুমি ওর আনলিমিটেড তরকারি ভরো, নাহলে আমি মাল দিব না তোমার থেকে। তুমি ওর গানে আনলিমিটেড তরকারি ভরো, নাহলে আমি তোমার থেকে মাল নিব না।
এটা আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, এটা out of control হয়ে out of control হয়ে
Out of out of out of. এ বাড়া কাকে শেখাচ্ছি? শিক্ষিত হলে থোড়ি ফুটবলার হতো।
আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। আবার লাইনটা দেখো, ভিড়টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 4 5 6 7 8 9 10।
পুরোপুরি পুরোপুরি আউট অফ কন্ট্রোলের বাইরে গেছে বলে এখানে চেঞ্জ করা হয়েছে নতুন জায়গা এটা। আর ভিড়ের লাইনটা দেখো সকাল সকাল। এখন বাজছে 6:45, 6টা বাজে 5:45, সরি 5:45।
বাড়াটা টাইমও দেখতে জানে না ঝাটের ফুড ব্লগার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সেটা বড় কথা নয়, বড় কথা তো হলো এখনকার আমাদের যুব সমাজ ভোর 5টার সময় এরা এক্সারসাইজও করতে যেতে চায় না। এখন তো ঠান্ডা পড়ে গেছে, কম্বলের নিচ থেকে 10টার আগে বেরাবেই না। এদের নিয়ে আমরা গড়ব সোনার বাংলা। যাই হোক, সকাল ভোর 5টা মানে আমার কাছে রাত দুপুর।
কি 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 কি?
আমার বাড়ির পাশে সুপারস্টার জিৎ চলে আসলেও তো মনে হয় আমি ভোর 5টায় কেন সকাল 7টায় উঠতে পারবো না। আমাদের যুব সমাজ রাজু তার পকেট পরোটা খাওয়ার জন্য সকাল 5টার থেকে লাইনে দিচ্ছে।
তো বন্ধু, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটা কিরকম লাগলো হবে না একটা সাবস্ক্রাইব, যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এরকম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর রাজুদার পকেট পরোটা খেতে অবশ্যই যেও সকাল 5টার সময়।